হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা, এই যে জমিগুলোকে দেখছো না, এই জমিগুলো কিছুদিন আগে ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে, আর এখন হচ্ছে ফিনিশিং চাষের জন্য এই যে নাঙল দিয়ে, বলদ গরু দিয়ে চাষ করা হচ্ছে। গরুগুলোকে কি কষ্ট দিচ্ছে দেখো, মেরে মেরে তাদের কাঁধে জোয়ান দিয়ে নাঙল দিয়ে টানাচ্ছে। কিন্তু এগুলো করছে সম্পূর্ণ আমাদের জন্য, আমাদের পেটের দুমুঠো অন্নের জন্য। কিচ্ছু করার নেই। আর চাষিরাও প্রচণ্ড কষ্ট করছে, রোদ ঝড় জলে এভাবে দেখো চাষ করছে, সবই আমাদের জন্য। আর আমি গ্রামে থাকি, তাই আমি এইসব জিনিসগুলো দেখতে পাই, অনুভব করতে পারি। আর তোমরা কে কে গ্রামে থাকো কমেন্ট করে জানিও, আর কে কে শহরে থাকো সেটাও কমেন্ট করে জানিও। শহরের মানুষেরা খুবই মিস করে এই জিনিসগুলো, কিন্তু আমরা গ্রামে থাকি যারা, তারা কিন্তু এগুলো উপভোগ করতে পারি। তাহলে তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।